বাঁশ মোড়াটা লইছেন না সিয়নটা লইছেন?
বাপরে, বাস কিনে লইছি।
এটা হইছে ইউটিউব লাগল লেগা।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ নাউযুবিল্লাহ, কি কোন? আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুমোতে উঠি চলিয়ে এসেছি আপনাদের সুপরিচিত ভাইরাল ভাতের হোটেল সেই মিজান ভাইয়ের কাছে। আসে দেখি অসাধারণ ভাবে ফ্যান্টাস্টিক রান্না চলতেছে। এই জায়গায় গরুর মাংস কত কেজি আছে সেটা আর মুখ থেকে শুনিয়েন না, মিজান ভাইয়ের মুখ থেকে শুনিয়েন। তো এই জায়গার মধ্যে আছে আলু, তার সাথে কফিয়া, আঙ্গু নোয়াখালীর ভাষায় কফিয়া বলে, ঢাকার ভাষায় পেঁপে বলে, তাই তো? তো এখানে আছে কফি আর আলু, আলু দিয়ে কফিয়া দিয়ে সবজি, আনলিমিটেড খানা মাত্র ষাট টাকা, তাই তো? ষাট টাকা। আর গোস্ত তো একশো টাকা। তো ইয়েনে ভাতের চাউল আছে, বাপরে কত বড় একটা ভাতের ট্যাক্সা। এই ট্যাক্সের মধ্যে কতগুলো ভাত ধরছে, কতগুলো চাইল ধরছে আসলে আমার জানা নেই, সেটাই জানবো মিজান ভাইয়ের মুখ থেকে। লগে থাক। মিজান ভাই কেমন আছেন?
ও ভাই সকালবেলায় জ্বালাইতে আসছেন।
আরে ভাই সকাল সকাল আর আম্মা আরে ফোন দিছে, কয় বাবা ঘুমাতে সত্যি। আই আর আমার কই না আম্মা আমি ঘুমাতে উঠি না, ঘুমাই রইছি। কই তাড়াতাড়ি উঠি কাম কাজ করস না কেন, নাহলে হেডে বাদ দিব কেডা? কই কথা কইছে রে, আই মুখ টুক ধুই আই পড়ছি আই আন্দের কাছে। কই মিজান ভাই স্যার আর আর কে আছে? তো মিজান ভাইয়ের কাছে একটু আলাপ আলোচনা করিছে, আচ্ছা কয় কেজি চাল রানছে বা গোস্ত কয় কেজি আনছে, আলু কয় কেজি আনছে, সেটার লাই।
বাঁশ মোড়াটা লইছেন না সিয়নটা লইছেন?
বাস আমার কাছে মোড়াও নাই চিয়নও নাই রে।
হ্যাঁ আমি লইছি সিয়ন। ওই যে এই যে
বাপরে বাস কিনে লইছি। আস্তাগফিরুল্লাহ নাউযুবিল্লাহ, কি কোন?
এই যে ভাই, এটা আমার কথা।
হ্যাঁ ভাগো, কি কোন ভাই? আর মারবেন নি?
হ্যাঁ এই যে এটা হইছে ইউটিউব লাগল লেগা।
হ্যাঁ হ্যাঁ
আমার যা অন্য হইব, কালকে আমার কিন্তু অনেক লস হয়েছে, অনেক মানুষের বদনাম কইছে।
হ্যাঁ আচ্ছা
ইউটিউব ওয়ালারা খিসে দিয়ে হুন্ডাত করে দুইজন এনে কাস্টমার সাজিয়া আমার বাস দেওয়ানোর লেগে চিন্তা করতে আছে।
হ্যাঁ
আমি উপরে ওইটা টালি ব্যক্তি আয় লাই, এ এখন সহ্য হয় না।
হ্যাঁ হ্যাঁ
হে সহ্য না হইলে আমার কিছু হয়ে যায় না।
আচ্ছা,
আমার কাম আমি করি, আমার কামে আমি খাই। আমার এনে কেউ জায়গা নাই, এক কথা শেষ। একবার বেশি দিনের কথা কম লাগলে বাস দিয়ে বাইরে নেই।
সোজা কথা কানের মধ্যে নিয়ে কথা বুঝুন নাই, জায়গা নাই। আজ যে আইবো তার ওকে মিজান ভাই কথা বুঝুন না বাবুরে, বালার বালা খারাপের খারাপ, কথা বুঝুন না। একবারই এক ছয় কি ছয় যদি বেশি তেরামি করেন, ডিস্টার্ব করেন, তাই তো? তো ভাই সেটা বড় কথা না, বড় কথা হলো কালকে দেখছি একজনে বলক ভিডিও করতে আইছে, আরে বাবুরে ভাইরাল করছে চলতি, আর না যে বলক ভিডিও করতে নাই, নাটক করতে নাই, ইয়েনে আই হেতনের কান কি রে মজা তো হয় না, লবণ তো হয় না, কি দিছে হলদি গুড়ি বেশি মরিচের গুড়ি বেশি।
আরে হেরাই লোক নেই।
হ্যাঁ আরে পুতেরা ও ওর ভাই জুতে দেখ আর আমার ভাই জুতে দেখ, তো তোমার ভাই এত দামি জুতা আর হে ভাই জুতা নাই, তো তোমার লাগে পার্থক্য আছে না? তো পার্থক্য মানুষ তোরা কি লেগে আইবি? এটা তো আইবি রিক্সাওয়ালারা, যারা রিক্সা চালাতে চালাতে ভাই জুতা ক্ষয় করে লেছে তারা আইবো, তাই তো? তো তোরা কি আইয়ে এ বেটাটা হসাবি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই কথা মাথায় রাখছে, আজকে কিন্তু তোমাকে সার হইব না। তো যাই হোক, আমি আপনার বলতে চাই, আজ যে চাইল কয় কেজি দিছেন?
আচ্ছা তাহলে এটা পনেরো কেজি,
পনেরো কেজি চাইল। এই পনেরো কেজি চাইল দিয়ে আপনি কতজন খাবার দেবেন?
পনেরো কেজি চাইল দিয়া মনে করেন আমার না হইলো চল্লিশ জন যাইব গিয়া, চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ জন যাইব গিয়া পনেরো কেজি চাইল দিয়া। তো গোস্ত কয় কেজি আনছেন?
গোস্ত আনছি এই যে তিরিশ কেজি।
তিরিশ কেজি, বাপ রে!
অন্য আইটেম নাই।
আজকে আগে তো আনছেন দশ কেজি, আজকে তিরিশ কেজি। তিরিশ কেজি গোস্তের কে?
দশ কেজি কোনো সময় আনি না, কালকে আনছি ইয়া তিরিশ কেজি, পরশু তিরিশ কেজি, আর আগের দিন চল্লিশ কেজি।
ও আচ্ছা, দশ কেজি আনি আনি মানে শেষ হয়ে যায় এক ঘন্টার ভিতরে।
হ্যাঁ, অন্য কোনো আইটেম নাই, এটাই চলে বেশি,
ও ওরে সাংঘাতিক। আর সবজি?
এটাই সব গোস্ত আইজা।
আচ্ছা, ওই যে সবজি আর গোস্ত মিক্স হয়ে যাবে, কথা বুঝেননি তো? যাই হোক, দেখছেন কয় কেজি আনছে? তিরিশ কেজি গোস্ত, ভাত হয়েছে পনেরো কেজি।
ভাই আমার আর ভাইরাস মাইরাস বানায় না ভাই, আমার একবার ভাল লাগে না ভাই, আমি এটি হইতাম চাই না ভাই, আমার এটি ভাল লাগে না ভাই।
ওরে ভাই, আঙ্গুর তো ভাল লাগে না ভাই আপনারা যে
হুজয় আয়া আপনাদের লগে মুখ কানা খালি এটি আমার।
তো না বাস দিয়ে আরো ভিডিও কিলে এত না ছোট ভাই নোয়াখালী সাতপুরের মানুষ আর নোয়াখালীর মানুষ মেয়ে সেম সেম। কি কন ভাই, এরা খুব ভালোবাসে, এরা না এক নদী আর এক নদীর লগে দি মেয়ে। আমরা সাঁতার কাটলে বাঁচতে বাঁচতে এত গো সাতপুর যাই উঠুম, হেতারা সাঁতার কাটতে কাটতে আমগো যাই নোয়াখালীর মধ্যে যাইবো, তাই তো? তো তাইলে আমরা কি আঙ্গুর বাস দিয়ে হিট লইবো? আমরা তার ছোট ভাই না। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন, আর আপনাদের সতর্ক করে দিছে, আপনারা বেশি ডিস্টার্ব করেন না, কিন্তু এটা খারাপ হয়ে যাবো গা, তাই তো?
হ্যাঁ বাস লইছি আইজা, এটা কালকে।
বাস হয়েছে। তোরা আইয়ে এনে বের লগে নাটক করছ, এনে আইয়া ফালতু পোলা ভাই। তো যাই হোক, আপনারা বেশি করে শেয়ার করে দিবেন ভিডিওটা, এখনো সারমু আপনারা দেখবেন। আর এই ভিডিওটার মাধ্যমে সতর্ক করে দেওয়া হয়েছে, যারা যারা আজকে ভিডিও নিতে আইবো তা করে বাস দিয়ে ফিরাইবো।
হ্যাঁ, আমার কোনো ডর নাই, আমার কাম আমি করি, আমার খাওয়ান আমি খাই।
ও একটা দিয়ে দে। হ্যাঁ,
আমি মানুষের ইয়া চলুম কি লিগা, আমারে হুন্ডাত করে দুইজন আইন না কাস্টমার সাজিয়া এরা নাটক শুরু করে দেয়। ওই যে ওটা হাওনের লেই, ওটা আইলে বলে টিয়া আইয়ে, আমি তো জানি না, মানুষের কয় ওটা হাওনের লেই।
ওটা আইলো লাগিয়া। তো শুনেন, আমরা এনে অনেক মানুষে দেখতে চান্দ্রা কিনলে আইছেন এটা কোন?
আমরা এই কাহিনী দেখলি।
হ্যাঁ, আচ্ছা, না না, Mannan four twenty. এ বড় ভাই, আজ যে কিন্তু হেতন একটা কিছু করে লাগবো, কথা বুঝছেন নি?
না না খাই যাবে না।
তো আই এনে এতটা কিনলে আপনারা কি ভিডিও করতে নাইছেন?
হ্যাঁ, ভিডিও দেখতে আইছি।
ভিডিও দেখতে আইছেন, করতে আইেন না?
ভিডিও দেখতে না, আপনি করতেছেন, আমরা দেখছি না।
ও আচ্ছা, দেখতে নাইছেন। খবরদার ভিডিও করেন না, কিন্তু অবস্থা খারাপ।
আপনার কাহিনী দিকে আসে।